যৌন অপরাধী জেফ্রি এপস্টিনের সহযোগী গিলেন ম্যাক্সওয়েলকে ক্ষমা করার পরিকল্পনা নাই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। মঙ্গলবার নিয়মিত সংবাদ সম্মেলনে White House press secretary Karoline Leavitt বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প দেশের মানুষের বিভিন্ন সমস্যা সমাধান করতেই বেশি মনোযোগী। পাশাপাশি এপস্টিনের সাথে সংশ্লিষ্টতার অভিযোগে সমালোচনার মুখে পড়া কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লাটনিকের উপর প্রেসিডেন্টের পূর্ণ আস্থা রয়েছে বলে জানান প্রেস সেক্রেটারি।
জেফ্রি এপস্টিনের কুখ্যাত যৌন অপরাধ চক্রের অন্যতম সহযোগী গিলেন ম্যাক্সওয়েল শিশু পাচার ও যৌন অপরাধের দায়ে বর্তমানে বিশ বছরের কারাদণ্ড ভোগ করছেন। এপস্টিন মামলার তদন্তে হাউস ওভারসাইট কমিটির শুনানিতে কোনো প্রশ্নের উত্তর দিতে অস্বীকৃতি জানিয়েছেন তিনি। ম্যাক্সওয়েলের আইনজীবী জানিয়েছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে ক্ষমা করলে হাউস প্যানেলের সামনে মুখ খুলবেন ম্যাক্সওয়েল। তবে প্রেসিডেন্ট এই মুহূর্তে এমন কিছু ভাবছেন না বলে জানিয়েছে হোয়াইট হাউস। নিয়মিত সংবাদ সম্মেলনে প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট বলেন, এপস্টিনের মামলা তদন্তে হোয়াইট হাউস পূর্ণ সহযোগিতা করছে। তবে এপস্টিনের দ্বীপে সফর ও তার সঙ্গে দীর্ঘস্থায়ী যোগাযোগের তথ্য ফাঁস হওয়া নিয়ে সমালোচনার মুখে পড়া কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লাটনিকের ওপর প্রেসিডেন্ট পূর্ণ আস্থা রেখেছেন বলে জানান লেভিট। এছাড়া ট্রাম্প প্রশাসনের সীমান্ত ও অভিবাসন নীতি নিয়েও কথা বলেন প্রেস সেক্রেটারি। গত এক বছরে আইসের হাতে গ্রেফতারকৃত প্রায় চারশো হাজার অভিবাসীর মধ্যে চোদ্দ শতাংশেরও কম ব্যক্তির বিরুদ্ধে সহিংস অপরাধের রেকর্ড রয়েছে সিবিএস নিউজের এমন প্রতিবেদনের সমালোচনা করেন তিনি। দক্ষিণ সীমান্তে টানা নয় মাস ধরে কোনো অনুপ্রবেশ ঘটেনি বলে উল্লেখ করেন লেভিট। কানাডার সাথে সীমান্ত সংযোগকারী গর্ডি how international bridge আমেরিকার নিয়ন্ত্রণে নেওয়ার বিষয়ে তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের মতে এই ব্রিজের অন্তত অর্ধেক মালিকানা এবং নিয়ন্ত্রণ আমেরিকার কাছে থাকা উচিত। Mostafa Ashiki Nabir, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।